হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে খুব সুস্বাদু কাতলা ভাপা রেসিপিটি শেয়ার করব। তো তার জন্যই আমার প্রথমে লাগছে কাতলা মাছ। কাতলা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ন পিস গাদা পেটি মিলিয়ে মাছ আছে। এবার এর মধ্যে আমি হাফ পাতিলেবু কেটে নিয়েছি, এর রসটা দিয়ে দেব যাতে মাছে কোনো আষ্টে গন্ধ না লাগে, তাই এটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এক চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম, এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, আর এক চামচ মতন পোস্ত দিয়ে দিলাম, আর চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে দিয়ে শুকনো আগে মিক্সিং জারে আমি এটা ঘুরিয়ে নেব, যাতে করে জল দিয়ে এটা পেস্ট করলে মিহি পেস্ট হয়ে যাবে। দেখো আমি ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য নুন ও অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখো এটা পুরো মিহি পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে কয়েকটা রসুন গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, সামান্য নরম হয়ে ব্রাউন হয়ে আসলেই আমি এটা নামিয়ে নেব। দেখো এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার যেই টিফিন বক্সটার মধ্যে আমি কাতলা ভাপা করব সেটার মধ্যে প্রথমে আমি পেঁয়াজ রসুনের ভাজাটা দিয়ে দিলাম। এবার এক বাটি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে ভাজা পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে কালারটা ভালো আসে। এখন সব কাতলা মাছগুলো একে একে দিয়ে দেব। এরপর সর্ষে পোস্তর মিশ্রণটি আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে লেগে থাকা মশলাটাও দিয়ে দেব এবং ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে টিফিন কৌটোটা আটকে দেবো। এবার একটা কড়াইয়ে অল্প জল দিয়ে ফুটে গেছে দেখো, এমনভাবে জলটা দিতে হবে যাতে টিফিন বক্সটা পুরোটা ডুবে না যায়। তো জলটা ফুটে উঠলে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম, সাবধানে দিতে হবে এবং গ্যাসটাকে সিমে দিয়ে আমি কিন্তু এটা ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখো আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার টিফিন বক্সটা সাবধানে তুলে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর টিফিন বক্সটা আমি খুলে নিয়েছি। দেখো যেমন দেখতে হয়েছে তেমনই সুস্বাদু খেতে হবে। একটুখানি নাড়িয়ে নিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। গরম ভাতের সঙ্গে এই কাতলা ভাপা কিন্তু লাগবে অনবদ্য।